ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, দীক্ষা ব্যতীত নাম জপ। একজনের প্রশ্ন এই যে, কোনো গুরুর নিকটে দীক্ষা গ্রহণ ব্যতীত নাম জপ করা যায় কিনা? শ্রী শ্রী babamoni বলিলেন, হ্যাঁ, নিশ্চয়ই যায়। দীক্ষা শব্দের মানে কি? কোনো একটা কার্য আরম্ভ করার সংকল্প গ্রহণকেই বলে দীক্ষা। তুমি ভগবানের একটা নির্দিষ্ট নাম জপ করবে বলে সংকল্প করেছ, এই তো হলো দীক্ষা। এই সংকল্প গ্রহণকালে তুমি যদি অপর কারো কাছ থেকে মন্ত্রটি শুনে না নাও, তাতে কোনো দোষ নেই, যদি আমৃত্যু তুমি ওই এক মন্ত্রেই লেগে থাকো। এই ভারতবর্ষেই এমন লক্ষ লক্ষ লোক জন্মেছেন যারা কোনো মানুষের কাছে দীক্ষা নেননি, কিন্তু ভগবানকে ডেকেছেন, ভগবানকে পেয়েছেন। দীক্ষা নিতেই হবে, নইলে ভগবানকে মিলবে না। এই যে একটা জিদের কথা আমাদের মুখে তোমরা শুনতে পাও, সেটার এক অর্থ এই যে অপরের অভিজ্ঞতার সাহায্য পেলে সহজে কাজ হয়। আর এক অর্থ এই যে আমরা গুরুগিরির বেড়া জালে জগতের সকল রুই কাতলা থেকে চুনোপুটি পর্যন্ত আটক করে আমাদের শিষ্য করে জগৎ গুরু হতে চাই। শ্রী শ্রী babamoni বলিলেন, বলা হয়ে থাকে দীক্ষাহীন নাম জপ আর প্রস্তরে বীজ বপন এক কথা। আমরা অমনি মানে করে তোমাকে শুনিয়ে দেব যে প্রস্তরে যেমন বীজের অঙ্কুর জন্মে না, আমাদের কাছে মন্ত্র না নিলে তেমনি মন্ত্র জপে ফল হবে না। তোমরাও অমনি ভয় খেয়ে যাও আর আমাদের পায়ের গোড়ায় এসে ধর্ণা দাও, মন্ত্র দাও প্রভু, মন্ত্র দাও বলে। আর আমরা অমনি মন্ত্র দেই নিজেদের গুরুগিরির রোশনাই খোলে। ঐহিকের সঙ্গে সঙ্গে কখনো কখনো পারমার্থিক কল্যাণও হয়ে থাকে, কারণ শিষ্যের ঈশ্বর প্রাণতা গুরুর নিকটে অনেক সময়ে দৃষ্টান্ত স্থানীয় এবং শিক্ষণীয় হয়ে থাকে। কিন্তু বাবা, সত্যিই কি পাথরের গায়ে বীজ অঙ্কুরিত হয় না? মহাবটের ক্ষুদ্র বীজ কত বড় বড় পর্বতের বক্ষ বিদারণ করে দিয়েছে এবং প্রমাণ করেছে যে প্রস্তরেও বৃক্ষ হয়। সেই বৃক্ষ পথিককে ছায়া দেয়, পাখিকে আশ্রয় দেয়, বানরকে খাদ্য দেয়, রুগ্নকে ঔষধ দেয়, মৃত্তিকাকে সার দেয়, বায়ুকে শুদ্ধতা দেয়। আসল কথা, পাথরের ফাটলে বীজটা লেগে থাকা চাই। বৃষ্টির জল যদি বীজটাকে স্থানচ্যুত করে, তবে আর সে গজাবে কি করে? অথবা অত্যন্ত রৌদ্র যদি তাকে দগ্ধ করে দেয়, তবে সে অঙ্কুরিত হবে কি করে? ঠিক তেমনি নাম জপে তোমার নিষ্ঠা থাকা চাই। যে নামটি জপ করছো, অবিশ্বাসের তাপে যদি তা ভাজা হয়ে যায়, তবে আর তোমার প্রাণে নামের অঙ্কুর গজাবে না। কিংবা নানা মতের প্রবল ধারাবর্ষণে যদি নামটি প্রাণ থেকে স্থানচ্যুত হয়ে যায়, তাহলেও সে আর তোমার প্রাণে মহাবৃক্ষরূপে পরিণত হতে পারবে না। তাই তাকে জীবনে, মরণে, শয়নে, জাগরণে, উত্থানে, পতনে প্রাণের মধ্যেই জোর করে ধরে রাখার জন্য তোমার সংকল্প গ্রহণ প্রয়োজন। এই সংকল্প গ্রহণকেই বলে দীক্ষা। এই সংকল্প গ্রহণ না করে যদি নাম জপ শুরু করো, তাহলে আজ এই নাম, কাল ওই নাম, এরূপ করে করে বৃথাই দিন কেটে যাবে। একটা বীজও মহিরুহে পরিণত হতে পারবে না। একেই বলে দীক্ষাহীন মন্ত্রজপ।